নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আজকে একটু স্পেশাল কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, সঙ্গে থাকো কেমন। আমার JIBON SATHI Vlog channel থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং মোস্ট welcome. তোমরা সবাই জানো আমার Channel Monetization হয়ে গেছে। তো এই মনিটাইজেশন হওয়ার পেছনে আমাকে যারা যারা ফুল সাপোর্ট করেছিল তাদের সম্পর্কে আজকে আমি কিছু একটু বলতে চাই। প্রথমে যার নাম না নিলে নয়, সেটা হচ্ছে নুন ছাড়া আলু ভাতে আমার হাজব্যান্ড। যদি আজকে আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমি এই জায়গাতে কখনোই আসতে পারতাম না। সঙ্গীতা বেরা, এই আইডি সঙ্গীতা বেরা ওর আইডির নাম, কিন্তু আমরা ওকে ডাকি পেঁচা, কারণ ও যেভাবে আমাকে নাইট দিয়েছে সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। সঙ্গীতা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। ভানুলাল ঘোড়াই হরপে আমার দাদাভাই, দাদাভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, আমার পাশে ছিল এবং এখনও পর্যন্ত আমার পাশে রয়েছে। সুমন ছন্দা আমার ডার্লিং, আমার পাশে সব সময় ছিল আর আশা করি এখনও আমার পাশে থাকবে। পিন্টু ভূঁইয়া, পিন্টু দাদাভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আমাকে এত এত সাপোর্ট করার জন্য দাদাভাই। আশার আলো, এর কথা তো আমি যতই বলবো ততই আমার বলা কম হয়ে যাবে। আমাকে ফুল সাপোর্ট করেছে, যখনই আমি বলেছি আমার নাইট লাগবে, আমার আজকে সময় লাগবে, আমাকে ফুল সাপোর্ট করেছে আলো। আলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সোনাই পিকু ব্লগ আমার সখী, ও আমাকে প্রথম থেকে ফুল সাপোর্ট করেছে। সখী তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং শুভকামনা রইল। কাকলি অল is one, আমার খুব প্রিয় দিদিভাই, দিদিভাইও আমাকে ফুল সাপোর্ট করেছে এবং এখনও আমার পাশে রয়েছে। অপর্ণা শিল্পা অফিসিয়াল, আমার সোনা, আমাকেও অনেক অনেক ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসা দিয়ে যাচ্ছে। লাবণী মণ্ডল আমার এক প্রিয় বান্ধবী, তোমাকেও লাবণী অনেক অনেক ভালোবাসা রইল আমার JIBON SATHI Vlog channel থেকে এবং আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। বং রিয়া ওয়ার্ল্ড, এই বোনও আমাকে খুব সাপোর্ট করেছে। রিয়া তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সুস্মিতা ক্রিয়েশন, আমার সুমি বোন আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। এখন হয়তো পড়াশোনার চাপে আমার কাছে আসতে পারে না ঠিকই, কিন্তু আমি জানি আমার পাশে সবসময় আমার বোন আছে। সুমি বোন, love you, love you, love you, love you.
এই যে আমি একটা ভূত, এই আইডিটা, ভূতু নামটা নিশ্চয়ই শুনেছ, এটা হচ্ছে আমার ভাই। আমার ভাই আমাকে মানে কি বলবো, দিন রাত এক করে আমাকে সময় দিয়েছে, আমাকে ফুল সাপোর্ট করেছে। ভূতু ভাই, তোর জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। মিস্টার অঙ্কন ভাই, সেই শুরুর থেকে, এই ভাইয়ের কথা আমি যত বলবো ততই বলা কম হবে। যখন আমি প্রথম শুরু করেছিলাম লাইভ, তখন এই ভাই আমার হাত ধরেই ও কিন্তু খুলেছিল ওর চ্যানেলটা। তো এখনও পর্যন্ত দিদিভাইয়ের সাথে সম্পর্ক রেখেছে এবং দিদিভাইকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। অঙ্কন ভাই, তোর জন্য অনেক অনেক ভালোবাসা। মৃন্ময় রয় ব্লগ, এই ভাইও কিন্তু আমাকে একসময় খুব সাপোর্ট করেছে এবং এখনও আমার পাশে আছে। এম কিচেন মৌমিতা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা মৌমিতা, আমাকে এত এত ভালোবাসা উপহার দেওয়ার জন্য। ডেলি কুকিং উইথ তাপসী দিদিভাই, প্রথম থেকে হয়তো আমার সঙ্গে ছিল না, বাট আমার শেষের দিকে এই দিদিভাই আমাকে ফুল সাপোর্ট করেছে। দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা তাপসী দি, love you. Madhumita official YT, মধু, তোমার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্রীতি সিম্পল লাইফ, আমার ডার্লিং, ডার্লিংকেও আমি আমার পাশে পেয়েছি। লাভ you darling, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। সীমা অফিসিয়াল, আমার মিষ্টি দিদিভাই সেই প্রথম থেকে আমার সাথে ছিল, আজও আছে। মিষ্টি দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এমডি আশরাফ আলী 786, এই আইডির কথা আমি যতই বলবো ততই আমার বলা কম হয়ে যাবে। দাদাভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং আমার প্রণাম নিও দাদাভাই। এই দাদাভাইয়ের হাত ধরেই কিন্তু আমি লাইফটা স্টার্ট করেছিলাম এবং লাইফে এসে আমি প্রথমে কথা বলতে পারতাম না। এই দাদাভাইয়ের লাইফে গিয়ে গিয়ে দাদাভাইয়ের কথা শুনে আমি কথা শিখতাম। তো দাদাভাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দাদাভাই, আমার প্রণাম নিও। অঙ্কিতা বাসন্তী অফিসিয়াল, এই দিদিভাইকেও আমি আমার পাশে পেয়েছি। বাসন্তী দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। I miss you Rahul ভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। এই ভাইকেও আমি পাশে পেয়েছিলাম। পথের সাথী, পথের সাথী হচ্ছে আমার এক ফ্রেন্ড। পথের সাথী, তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। খুব ভালো থেকো, সুস্থ থেকো। এ আমার লাইফে হয়তো আমাকে সময় দিতে পারেনি, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও মন থেকে অন্তর থেকে ও দেখতো বা এখনও দেখে। আমার কোনো ভিডিও ও স্কিপ করে না, ভালোবেসে অন্তর থেকে আমার ভিডিওগুলো ও দেখে। Thank you, thank you বন্ধু। রাজু শেখ, আমার রাজু বন্ধু, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। রাজু বন্ধুও কিন্তু আমার পাশে রয়েছে এবং পাশে থাকবে, এটা আমার বিশ্বাস।
কিউট দীপালি, এই বোনকে তোমরা অনেকেই চিনে থাকবে। এই বোন আমার বাড়িতে এসেছিল এক সময় বেড়াতে। তো বোন, তোর জন্য অনেক অনেক ভালোবাসা রইল দীপালি, শুভকামনা রইল আমার তরফ থেকে। ইন্দ্র আর্টিস্ট, এই দাদাভাইও আমাকে ফুল সাপোর্ট করেছে। ইন্দ্র দাদাভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। বুলটি সাহা অফিসিয়াল, এই বোনকেও আমি পাশে পেয়েছিলাম। মিঠুর সংসার, এই বোনটাকেও কিন্তু আমি পাশে পেয়েছি। মিঠু, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। গৃহ ব্লগ দোলাদি, আমার মিষ্টি একটা দিদিভাই। দোলাদিকে আমি পরে পাশে পেয়েছি, কিন্তু এখন আমার সাথে ফুল সাপোর্ট করছে, আমার সঙ্গে রয়েছে। দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, লাভ you দোলাদি। অনিমেষ অফিসিয়াল, এটা হচ্ছে আমার সত্যি একটা পাগলু দাদাভাই, যে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। পাগলু দাদাভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই বোনকে আশীর্বাদ করো, বোনের পাশে থেকো, কেমন? সুমিত্রা ফ্যামিলি, এই দিদিভাইও আমাকে ফুল সাপোর্ট করেছে। তারপরে আমি পাশে পেয়েছি রুবিনা। রুবিনা আমাকে প্রায় নাইট দিত, দিনে এসেও সময় দিয়ে যেত এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছে। রুবিনা, তোমার জন্য রইল শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। Love you Rubina. Billa বয়, যার কথা না বললেই নয়। আমি যখন প্রথম লাইভ স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমার লাইফে কেউ থাকতো না, শুধু ওই বিল্লা বয় একমাত্র থাকতো, যে আমাকে, আমি যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা লাইভ করতাম, সেই 2 ঘন্টাই ও আমাকে সময় দিয়ে যেত। তাপস বিশ্বাস, এই দাদাভাইও আমাকে ফুল সাপোর্ট করেছে। তাপস দাদাভাই, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। অনিমা অফিসিয়াল, অনিমা দিদিভাই, তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সঙ্গে পেয়েছি আরও অনেক অনেক দিদিভাই দাদাভাই, যেমন চন্দনা দি, চন্দনা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। রিক্তা দিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মানস নস্কর, এই দাদাভাইকে ভুলে যাওয়ার মতো নয়, এই দাদাভাইও কিন্তু সব সময় আমার পাশে ছিল। দাদাভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। রিঙ্কুর টুকিটাকি দিদিভাই, তোমাকে অনেক অনেক রইল ভালোবাসা এবং শুভকামনা, তোমাকেও কিন্তু আমি পাশে পেয়েছি। সোনাকা বালা, সোনাকা বালা বনু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমাকেও কিন্তু আমি পাশে পেয়েছিলাম। স্মৃতি, যে আমাকে সাথী আমার বলে ডাকে, স্মৃতি, তোমাকেও পাশে পেয়েছি। আর আগামী দিনেও যেন তুমি আমার সঙ্গে থাকো, পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। এবং আমি কিছু কথা বলতে চাই, সবাইকে কিছু কথা বলতে চাই। সবাই আমরা যে যুদ্ধে নেমেছি বা যে কাজে আমরা নেমেছি এই সোশ্যাল মিডিয়াতে, সবাইকে সবার পাশে থাকতে হবে। যতই মনোমালিন্য আসুক, বাধা বিপত্তি আসুক, সবাই কিন্তু হাসি মুখে একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই আগামী দিনগুলো যেন এগিয়ে যেতে পারি, সেইভাবেই আমরা কাজ করব। আজকে তোমরা সবাই আমার হাতে হাত রেখে প্রমিস করো যেন আমরা আগামী দিনগুলো এইভাবেই হাসি মুখে সবাই সবার পাশে থাকতে পারি এবং সবাইকে নিয়ে কাজ করতে পারি। এই ইউটিউবের জার্নিতে হয়তো আমি অনেকের মনে অজান্তেই হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি, বা কাউকে যদি আমি ছোট বড় কোনো কথা বলে থাকি, আপন ভেবে, বোন, দিদি, বন্ধু, যা কিছু ভেবে, ছোট বোন হিসাবে বা দিদি হিসাবে বা বন্ধু হিসাবে আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও এবং সবাই আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।